সেই কলিজার স্থান করা ছাত্র জনতার গায়ে হাত তুলে তোমার আপাদেশ থেকে পালিয়েছে, তোমাকেও চিড়িয়াখানার গেট থেকে পালাতে হবে। প্রশাসনের কাছে দাবি দুইটা, কথা ক্লিয়ার, বক্তব্য স্পষ্ট। চিড়িয়াখানার দীর্ঘদিনের মাফিয়া কর্তৃক পরিচালিত সিন্ডিকেট আগামী 72 ঘন্টার মধ্যে ভেঙে দিতে হবে।
চট্টগ্রামে হামলা করেছে। আমরা রংপুরবাসী শুধু নয়, গোটা বাংলাদেশ থেকে বলতে চাই, এটা ছাত্র শিবিরের উপর হামলা নয়, বাংলাদেশের সকল ছাত্রের উপর হামলা করেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, টিকিট ছাড়া ভারতে বিদায় হয়েছে, বিভিন্ন মসজিদ থেকে পালাতে বাধ্য হয়েছে। নতুন করে যদি কেউ ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করেন, ছাত্র শিবির বাংলাদেশের তরুণ ছাত্র সমাজকে সাথে নিয়ে আপনাদেরকেও বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করবে।
আমরা জানি চিড়িয়াখানা এটা হলো সরকারি সম্পদ, সেই সম্পদের যারা দায়িত্বভার বহন করেন তারা এতটা চাঁদাবাজ, তারা একটা সন্ত্রাসী কিভাবে হতে পারেন? আমরা এর জন্য অবশ্যই কর্তৃপক্ষকে দায়ী করতে চাই এবং অবিলম্বে এটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
গড়ে তোলো একতা।